আমিন জোরেই বলা লাগবে পারবেন তো ইনশাল্লাহ মসজিদ ফাটাই দিবেন একবার আমিন জোরে বললে জানে যাতে যারা ইহুদি তাদের কলিজাটা কেঁপে ওঠে যেন ওদের কলিজা থেকে যেন ইবলিস দূরে চলে যায় কথা বুঝতে পারলেন আমিন যেখানেই বলবেন জোরে বলবেন মার খেয়ে এসে বলবেন আমাকে মারছে আপনার জন্য দোয়া করব আল্লাহ তুমি এই মানুষটাকে বেলালের সাথে জান্নাতে রাখো আরে রফুল দিন করে ফাঁসির কাশতে ঝুলে মুরজম হোসাইন মাকদুম হোসাইন তিনি পর্যন্ত বিরাশি বিঘা সম্পদকে বাজপ্ত করা হয়েছে কিন্তু রফালেদন করা ছাড়েনি আর আমিন বলা ছাড়বো আমরা রফলেদন করা ছাড়বো সারা বাংলাদেশে আমিনই প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ শের বেরলে আর কিছু দেওবন্দি এই সুট কি গোষ্ঠী থাকবে না বাংলাদেশে ইনশাল্লাহ গণতন্ত্র সমাজতন্ত্র পীরতন্ত্র এর গোষ্ঠী থাকবে না এ শিকড় উপড়া ফেলবো ইনশাল্লাহ

কেয়ামতের অনেকগুলো আলামতের মধ্যে কিছু আলামত হলো এই এক নাম্বার আইয়ুর ফাআল ইলমু কুরআন সুন্নার বিদ্যা আকাশে উঠিয়ে নেওয়া হবে দুই নাম্বার ওয়াসবুতাল জাহলু মূর্খতা সমাজের মধ্যে ছড়ায়া পড়বে মূর্খতা এত ব্যাপক ভাবে ছড়ায়া পড়বে আপনারা আর খুইজা আলেন দাওয়াত দেওয়ার মতো লোক পাবেন না তখন মূর্খরে দাওয়াত দিয়া মিম্বরের মধ্যে বসায়া দিবেন হ্যাঁ এমন সময় আসবে এই কথা বললে আপনাদের মাঝে অনেকে কয় হুজুরের হিংসা আমার মধ্যে হিংসা না যদি এই কথা বললে হিংসা হয় তো নবীজি রে আপনি বলেন নবীজি হাদিস বলছে তো নবীজির ভিতরে হিংসা নাউযুবিল্লাহ তো সবাই কর নাই কারণ আমি জানি এই কথা বললে আপনাদের অনেকে বলবেন যে আরে আপনার মাঝে হিংসা তো নবীজি এই হাদিস বলছে ওনার মধ্যে কি হিংসা ছিল হ্যাঁ হাদিস তো নবীজি বলছে ওনার মধ্যে কি হিংসা ছিল তো ওই ওই হাদিসটাই তো বললাম ওই হাদিস বললে কয় হুজুরের মধ্যে হিংসা নবীজি যে হাদিস বললেন ঠিক এই হাদিসটাই বললাম কয় আপনারা যে হিংসাবরা আপনি আমারে কর নাই মনে রাখবেন যে হাদিস ওয়ালাকে আপনি হিংসুক বলছেন কারে করে বলেন এই হাদিস তো নবীজির হাদিস নবীজি স্পষ্ট বলছে মূর্খতা ছড়ایا করবে এমন অবস্থা হবে ইন্নাল্লাহা লাইয়াক্ববিযুল ইলমা انتিজআন মিনাল ইবাদ আল্লাহ পাক রব্বুল এই কুরআন সুন্নার বিদ্যা দুনিয়া থেকে একবারে আল্লাহ উঠিয়ে নেবে না ولكن يقبض العلم بقبض العلماء আলেমদেরকে আল্লাহ উঠিয়ে নেওয়ার মাধ্যমে কোরআন সুন্নাহর বিদ্যা আল্লাহ উঠিয়ে নেবেন এক পর্যায় এমন হবে hatta اذا لم يبق عالم একজন আলেম আর তালাশ করে পাওয়া যাবে না বড় বড় আলেমরা গত দুই বছরে মারা যাওয়ার সংখ্যা কম না বেশি তাহলে তারা চলে যাওয়া মানে উঠে যাওয়া আল্লাহ নবী কয় মানুষ যখন আলেম পাবে না

মেয়েরা অপবিত্র অবস্থায় কোরআন পড়তে পারবে কিনা মাসে তাদের যে অপবিত্রতা হয় ওই সময় তারা কোরআন পড়তে পারবে কিনা জাহের সাহেব জায়গায় বইলা দিল হা পারবে কি বলছে পারবে কারণ উনি বোগারি শরীফের সবগুলো হাদিস দেখার সুযোগ হয় নাই বাংলায় কিছু কিছু দেখছে এগুলো বাকি আছে তো বোগারি শরীফ আসাল হা ইজুয়াল জুনুবুল আদাল কোরআন অপবিত্র নারী এবং যার উপর গোসল ফরজ সে কোরআন পড়তে পারবে না তো হজরতে ওই হাদিস পর্যন্ত যেতে পারেনি এই জন্য মারিয়া দিছে এখানে বৈশাখ এটা আমি নিজেরে বলতেছি আমি তো বড় আলেম আমি মূর্খ এই আমারই তীর লিগে বড় বড় আলেমরা কেউ আছে ভিতরে কেউ আছে মারা গেছে এই জন্য আমার বসাই দিয়েছেন এই জন্য আমার মতো মূর্খদেরকে বসায় দিবেন আমি তো ভয়ও ভতুয়া দিই না কোনো জায়গায় জিজ্ঞাসা করলে আমি পারি না পারি না নাও নাও তো এখন যাদেরকে বসার সুবহান আল্লাহ মানে পড়াশোনা ছাড়া যাদেরকে বসান একের পরে এক ফতুয়া দিতে খুব এবং আগ্রহ যে আরো প্রশ্ন করেন আমি ফতুয়া দিব খুব আগ্রহী ফضلوا ওয়া আদলু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেন এতে নিজেরা পদব্রষ্ট হয় অন্যদেরকে পদব্রষ্ট করে নিজেরা পদব্রষ্ট হয় অন্যদের বলেন তো এই হাদিসটা কি আমি বানায় বলছি না রাসূলের হাদিস রাসূলের কার হাদিস রাসূলের হাদিস আর হাদিস তো আমি নাম্বার সহ সহ বলতেছি ঠিক না নাম্বারিং সহ সহ বলতেছি হাদিস আপনি মিলন বুখারী খুলে দেখেন যা বলবো একের পর এক কোন আমি যতটুকু বললাম আপনি বুঝেন হাদিস হাতের মধ্যে শুধু এইগুলা পাবেন মুসনাদে আহমদ তো আর পাবেন না ঠিক না প্রথম তো হাদিস ছিল ছয় কিতাব এরপরে এটা দুই কিতাব আল্লাহ জানে কয়দিন পর আর কয় কিতাবে থাকে জান না আপনারা আগে কই ছয় কিতাবের হাদিস দিয়ে দলিল দিতে সিহা সিত্তা এখন কয় বুঘারি মুসলিম সারা দিলে হবে না যেই বুঘারি মুসলিম দেওয়া শুরু করলাম এখন কয় এটা আসলে বুঘারি শরীফে আছে কি কয় এটা কি বুঘারি শরীফে আছে এই কথা কয় সেদিন মুসলিম শরীফের হাদিস আমি বললাম এক জায়গায় একজন খুলনা থেকে আমারে কয় এটা কি আসলে হাদিসে আছে আমারে কয় আমি কইতে মুসলিম শরীফের হাদিস করলেন কি অ্যাপস চালান বাংলা কয় हां আমি কই ওই নাম্বার হাদিস করলেন দেখেন আছে কিনা কই ইননালিল্লাইক তো মুসলিম শরীফে আছে সে কয় অর্থাৎ উনি এটার জন্য প্রস্তুত না যে মুসলিম শরীফে কেন থাকবে আমি অপেক্ষা আছি কবে বলে মুসলিম শরীফobat শুধু বুগারি তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এমন এক সময় আসবে মানুষ আলেম খুঁজে না পাইলে জাহেলদেরকে এখানে বসায় দিবে জাহেল রাবাস বিদ্যা সারা ফতোয়া দিতে থাকবে নিজে পথভ্রষ্ট হবে অন্যদেরকে পথভ্রষ্ট করবে এই জাতীয় মিম্বরে বসে আমাদের দেশে একজন কয় কয় গান বাদ্য যে হারাম এটা কোরআন হাদিসের কোথায় আস। গান বাদ্য যে হারাম কয় কোরআন হাদিসের কোই আস এই সব মিম্বরে বসে বলতেছে। কয় নারী পুরুষ একসাথে বৈসা যে কোন অনুষ্ঠানে আলোচনা শুনতে পারবে না এটা কোরআন হাদিসের কোই আছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এক নাম্বার আয়ুর ফাল ইলমে মেলে উঠে যাবে দুই নাম্বার ওই আসবুতাল জাহালু মূর্খতা সমাজের মধ্যে ছড়ায়া পড়বে তিন নাম্বার ওই সরবাল খমরু মত পান করা হবে চার নাম্বার ওই সমাজের মধ্যে ছড়া পড়বে জিনা ছড়া পড়বে এমন কোন ঘর বাকি থাকবে না যে ঘরের মধ্যে জিনা নামক অপরাধ থাকবে না আপনাদের এলাকার এমন কোন ঘর বাকি আছে কিনা আমার জানা নাই যে ঘরের মধ্যে জিনা হয় না এখন একটা হাদিস বলবো বলার পর আপনি বুঝবেন আপনাদের ঘরে কি হয় না হাদিস আপনারা হাদিস শোনেন না ছয়টা আমি জানি তো এর মধ্যে পাঁচটা হলো মুস্তাহাব আমল কি আমল মুস্তাহাব মুস্তাহাব আমল আর কি আমি জানি এই মুস্তাহাব আমল গুলা নিয়ে খালি হাদিস শুনবেন ভাইও আপনার হাতে পায়ে দূরে বলছি আপনার জিন্দগিটা শেষ করে দিতেছে। এই মুস্তাহাব আপনার আর আমার ভাইয়ের ভাইয়ের মধ্যে ঝগড়া লাগায় শত্রুতা তৈরি করায় দিয়া দাজ্জালের হাদিস আপনারে শোনায় না ইমাম মাহদির হাদিস আপনারে শোনায় না আর তিরিশটা হাদিস সিরিয়ার ব্যাপারে আমি বলছি এই হাদিস কোনোদিনও তাদের মুখে শুনবেন না যারা আপনাকে মুস্তাহাবনিয়া নিয়ে ঝগড়া লাগায় দেয় কোনোদিন শুনবেন না আপনি কেন জানেন এটা একটা চক্র এটা আপনারে আলাদা রাখে কেয়ামতের ব্যাপারে আপনার মাইন্ডসেট আলাদা রাখা এটা আন্তর্জাতিক ষড়যন্ত্র এটা মাথায় রাখবেন দাজ্জালের জালের ব্যাপারে আপনাকে ধারণা দিবে না ইমাম মাহাদির ব্যাপারে আপনাকে ধারণা না দেওয়াটা এটা একটা আন্তর্জাতিক ষড়যন্ত্র এটা আপনি পরে ভাববেন ঠিকই তো মুস্তাহাব ভাই বাইরে দেখতে পারি না আমি কারো আমলকে কে অস্বীকার করছি না আপনি হ্যাঁ বুকের উপরে হাত বাঁধেন নামাজ হবে নাবির উপরে হাত বাঁধেন নামাজ হবে নাবির নিচে বাদের নামাজ হবে হাত ছেড়ে দেন তাও নামাজ হবে তো এই মুস্তাহাব আমল নিয়ে কেন ঝগড়া বলেন ভাই ভাইয়ের চেহারা দেখতে পারে না এই ঝগড়ায় এক ঘরে দুই আপন ভাই একজন আরেকজনকে দেখতে পারে না এই মুস্তাহাব ঝগড়া নিয়ে আমিন জুড়ে বললেও নামাজ হবে আসতে বললেও নামাজ হবে আমিন না বললেও নামাজ হবে যে জিনিসটা না বললে নামাজ হয়ে যায় এটা নিয়ে আমি ওনারে দেখতে পারি না উনি আমারে দেখতে পারেন এটা আফসুসের কথা এটা বড় আফসুসের কথা আপনারা ভাবতেও পারেন না মনে হয় যে হুজুর এটা না পড়লে নামাজ হয় না না এটা না পড়লে নামাজ হয়ে যাবে আপনার তাহলে যেই জিনিস নামাজে না পড়লেও নামাজ হয়ে যায় এটা নিয়ে আমি বাবা ছেলে দেখতে পারে না ছেলে বাবারা দেখতে পারে না ঢাকা লালবাগের ঘটনা আপনাদেরকে এটা কষ্টে বলতেছি আমি কোন আমি কোনো দলের নাম নিয়ে কখনো কিছু বলি না আমার অভ্যাসনা কিন্তু আমি বলছি যে যে আমল মুস্তাহাব এই আমল নিয়ে আমি আপনি কেন ঝগড়া করি যেই জিনিসগুলা জানা দরকার এটা আমি আপনি জানছি না ঘরে ঘরে জিনা হয় বোহারি শরীফের বর্ণনা এই হাদিস কয়দিন শুনছেন আপনাদের মাঝে সেই জন্য এগুলা শোনানো যাবে না কি ঝগড়া উন্মতের সামনে যেন অন্যন্য হাদিস অন্যন্য আয়াত গুলা বলা না হয় তাই চার পাঁচটা মুস্তাহাব বিষয় নিয়ে এটা আমরা না আন্তর্জাতিক ষড়যন্ত্র আমাদেরকে ঝগড়া লাগায় রাখছি